তানিয়া ঘড়ি দেখল, প্রেজেন্টেশনে মাত্র তিরিশ মিনিট বাকি। টেকভিশনের জুনিয়র ডেভেলপার হিসেবে আজ তার ক্যারিয়ারের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। ম্যানেজাররা সামাজিক দায়িত্ববোধ নিয়ে একজন কর্মচারী খুঁজছে প্রমোশনের জন্য। রাস্তার পাশে জীর্ণ পোশাকের যুবকটিকে দেখে তানিয়ার মাথায় বুদ্ধি এলো। পাঁচশো টাকা দেব, আমার সাথে অফিসে যাবে? ছেলেটি মৃদু হাসল, ঠিক আছে। তানিয়া জানত না এই সিদ্ধান্ত তার জীবন চিরকালের জন্য বদলে দেবে। এই গল্পে আপনি দেখবেন কিভাবে একটি পাঁচশো টাকার সিদ্ধান্ত একজন সাধারণ কর্মচারীর জীবন উল্টে পাল্টে দেয়। যে ছেলেটিকে তানিয়া ভিখারি ভেবেছিল, তার আসল পরিচয় জানলে আপনার চোখ ছানা বড়া হয়ে যাবে। এই গল্পে আছে আবেগ, অপ্রত্যাশিত মোড় এবং জীবনের এক গভীর শিক্ষা, যা আপনার চিন্তাভাবনা বদলে দেবে। শেষ পর্যন্ত থাকুন, কারণ তানিয়ার এই ভুল তাকে শেখাবে সততা এবং মানবতার প্রকৃত মূল্য কী। মন ছুঁয়ে যায় চ্যানেলে আমরা এমন গল্প শেয়ার করি যা আপনার হৃদয়ে স্পর্শ করবে। এই গল্প ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন আজই। ঢাকার গুলশান এলাকায় টেকভিশন লিমিটেডের বিশাল অফিস ভবন। কাচের দেয়ালে সকালের রোদ পড়ে ঝলমল করছে। সাত তলার ডেভেলপমেন্ট বিভাগে বসে তানিয়া আহমেদ। তিন বছর ধরে এই কোম্পানিতে জুনিয়র সফটওয়্যার ডেভেলপার হিসেবে কাজ করছে সে। মাঝারি বেতন, মাঝারি জীবন। কিন্তু আজকে সব বদলে যেতে পারে। গতকাল বিকেলে ইমেইল এসেছিল, সিনিয়র ডেভেলপার পদে প্রমোশনের জন্য তিনজন কর্মচারী শর্টলিস্ট হয়েছে। তানিয়া তাদের একজন। আজ বিকেলে ম্যানেজমেন্ট টিমের সামনে প্রেজেন্টেশন দিতে হবে তাকে। শুধু প্রযুক্তিগত দক্ষতা নয়, কোম্পানির মূল্যবোধও দেখাতে হবে, বিশেষত সামাজিক দায়বদ্ধতা এবং মানবিক মূল্যবোধ। তানিয়া জানে তার প্রতিদ্বন্দ্বী রাফি এবং সুমাইয়া দুজনেই বিভিন্ন দাতব্য সংস্থার সাথে যুক্ত। তাদের সোশ্যাল মিডিয়ায় অসংখ্য ছবি আছে দরিদ্রদের সাহায্য করার। কিন্তু তানিয়ার কোনো এনজিও কানেকশন নেই, কোনো ভলান্টিয়ার অভিজ্ঞতা নেই। অফিস থেকে বের হয়ে সে মিরপুরের বাসায় ফিরছিল, মাথায় চিন্তার ঘূর্ণিঝড়। কিভাবে প্রমাণ করবে সে সামাজিকভাবে দায়বদ্ধ? রাস্তার পাশে লাল সিগন্যালে দাঁড়াতে হল। সেখানেই চোখে পড়ল তাকে। একজন যুবক, বয়স সম্ভবত পঁচিশ ছাব্বিশ, ময়লা জিন্স, পুরনো টি শার্ট, এলোমেলো চুল, হাতে ছেঁড়া ব্যাগ। তার মুখে অদ্ভুত এক শান্তি, যেন পৃথিবীর কোনো চিন্তা নেই তার। তানিয়ার মনে হঠাৎ একটা বুদ্ধি এলো। যদি সে এই ছেলেটিকে কাল অফিসে নিয়ে যায়, প্রেজেন্টেশনের আগে ম্যানেজারদের দেখাতে পারবে যে দেখুন, আমি রাস্তা থেকে একজন অসহায় মানুষকে সাহায্য করছি, তাকে খাবার কিনে দিচ্ছি, কিছু টাকা দেব, ফটো তুলে নেবে, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবে। পারফেক্ট। গাড়ি থেকে নেমে তানিয়া ছেলেটির কাছে গেল। শোনো, তুমি কি কাল আমার সাথে একটা জায়গায় যাবে? পাঁচশো টাকা দেব। ছেলেটি মাথা তুলে তাকালো। তার চোখে এক অদ্ভুত বুদ্ধিদীপ্ত দৃষ্টি। মুহূর্তের জন্য তানিয়ার মনে হল সে যেন কিছু বুঝে ফেলল। কিন্তু পরমুহূর্তেই ছেলেটি মৃদু হেসে বলল, ঠিক আছে, কোথায় যেতে হবে? গুলশানে। কাল সকাল দশটায় এই জায়গায় দাঁড়িয়ে থেকো, আমি তোমাকে নিয়ে যাব।
তানিয়া পাঁচশো টাকা বের করে দিল। ছেলেটি টাকা নিয়ে পকেটে রাখল। "আমার নাম আয়ান," সে বলল। "ঠিক আছে, কাল দেখা হবে।" তানিয়া জানত না এই আয়ান কে এবং এই সিদ্ধান্ত তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। পরদিন সকাল সাড়ে নটা। তানিয়া গাড়ি নিয়ে সেই জায়গায় পৌঁছাল। আয়ান দাঁড়িয়ে আছে একই পুরনো পোশাকে, তবে আজ তার চুল একটু আঁচড়ানো, মুখ ধোয়া। "চলো," তানিয়া বলল। আয়ান গাড়িতে উঠল। পুরো পথে কেউ কথা বলল না। তানিয়া মনে মনে রিহার্সাল করছিল কিভাবে ম্যানেজারদের সামনে এই দাতব্য কাজ উপস্থাপন করবে। গুলশানের টেকভিশনের অফিসে ঢুকতেই রিসেপশনিস্ট অবাক হয়ে তাকিয়ে আছে। তানিয়ার সাথে এই সাধারণ পোশাকের ছেলেটিকে? তানিয়া দ্রুত বলল, "আমার একটা সোশ্যাল প্রজেক্ট, ইনি আমার গেস্ট।" লিফটে উঠে সাততলায় গেল। ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টে ঢুকতেই সবাই ঘুরে তাকাল। তানিয়ার সহকর্মী রাফি কৌতূহলী চোখে জিজ্ঞাসা করল, "ইনি কে?" "একজন যাকে আমি সাহায্য করছি," গর্ব করে তানিয়া বলল। "আমি আজকে তাকে খাবার কিনে দেব, কিছু টাকা দেব। আসলে আমি বিশ্বাস করি সমাজের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে।" সুমাইয়া, আরেক প্রতিদ্বন্দ্বী, ভ্রুকুচকে তাকালো। এটা একটু ব্যবহার করার মতো লাগছে না? তানিয়া এড়িয়ে গেল। সে তার ফোন বের করে আয়ানের সাথে কয়েকটা সেলফি তুলল। "পারফেক্ট, এগুলো আমি প্রেজেন্টেশনে দেখাবো।" আয়ান পুরো সময় চুপচাপ দাঁড়িয়েছিল। তার মুখে সেই একই মৃদু হাসি, কিন্তু চোখে যেন কিছু একটা লুকিয়ে আছে। দশটার দিকে তানিয়া আয়ানকে ক্যাফেটেরিয়ায় বসিয়ে রেখে প্রেজেন্টেশনের প্রস্তুতি নিতে কনফারেন্স রুমে গেল। সেখানে ম্যানেজমেন্ট টিম ইতিমধ্যে বসে আছে: H R head Samina, technical director Zahid এবং আরও তিনজন সিনিয়র ম্যানেজার। "তানিয়া আগে তৈরি?" সামিনা জিজ্ঞেস করল। "হ্যাঁ ম্যাম, একদম তৈরি।" "ভালো, তবে একটু অপেক্ষা করতে হবে। আমাদের সিইও আজ এসছেন, উনি নিজেই প্রমোশন ইন্টারভিউতে অংশ নেবেন।" তানিয়ার চোখ বড় হয়ে গেল। সিইও? কিন্তু উনি তো কখনোই ধরনের মিটিংয়ে আসেন না। "আজ বিশেষ দিন," জাহিদ বলল। "উনি চান প্রতিটি প্রমোশন নিজে যাচাই করতে। তবে আমরা কেউ উনাকে দেখিনি এখনও। উনি খুবই প্রাইভেট মানুষ।" টেকভিশনের সিইও আয়ান খান একটা রহস্য। তিন বছর আগে কোম্পানি প্রতিষ্ঠা করেছেন, কিন্তু কখনো পাবলিক ইভেন্টে আসেন না। ছবি নেই, ইন্টারভিউ দেন না। শুধু জানা যায় যে তিনি অত্যন্ত বুদ্ধিমান এবং মানবিক মূল্যবোধে বিশ্বাসী। গুজব আছে, তিনি প্রতি বছর তার আয়ের বড় অংশ দাতব্য কাজে দান করেন। এগারোটার দিকে কনফারেন্স রুমের দরজা খুলল। সবাই দাঁড়িয়ে গেল এবং তানিয়ার মনে হল মাটি তার পায়ের নিচ থেকে সরে যাচ্ছে। যে লোকটি ঢুকল, সে পরিষ্কার স্যুট পরা, চুল ঝকঝকে, মুখে প্রফেশনাল হাসি। কিন্তু সেই মুখ, সেই চোখ, আয়ান! সেই ভিখারি যাকে সে পাঁচশো টাকা দিয়ে ভাড়া করেছিল এই অফিসে আসার জন্য। তানিয়ার হাত পা ঠান্ডা হয়ে গেল। মুখ দিয়ে কোনো শব্দ বের হল না। "শুভ সকাল সবাইকে," আয়ান খান, টেকভিশনের সিইও, শান্তভাবে বলল। "আশা করি আমি বেশি লেট করিনি। আসলে আজ সকালে একটু ব্যস্ত ছিলাম।" তার চোখ তানিয়ার দিকে একবার গেল, সেই একই মৃদু হাসি।
তানিয়া বুঝল সে ফাঁদে পড়েছে। মাথা ঘুরছে। কিভাবে সম্ভব? সে সিইও, তাহলে কাল রাস্তায়? তো আয়ান খান বসতে বসতে বলল, আজ আমরা তিনজন প্রার্থীর ইন্টারভিউ নেব। আমি শুনলাম তানিয়া আহমেদ আজ প্রথম প্রেজেন্টেশন দেবেন। সামিনা তাকালো। "আহ, হ্যাঁ স্যার। তানিয়া, আপনি শুরু করুন। তানিয়ার গলা শুকিয়ে গেছে। সে কোনো মতে ল্যাপটপ খুলল, প্রজেক্টরে তার প্রেজেন্টেশন চালু করল। তার হাত কাঁপছে। "আ- আমি আমি আজ আমার প্রজেক্ট ওয়ার্ক এবং সামাজিক দায়বদ্ধতা নিয়ে কথা বলবো, তানিয়া আটকে আটকে বলল। সে স্লাইড চালালো, তার টেকনিক্যাল কাজই দেখালো, ভালোই ছিল। কিন্তু শেষের স্লাইডে যখন আয়ানের সাথে তোলা সেলফিগুলো দেখালো, তখন ঘরের পরিবেশ বদলে গেল। এই ছবিগুলো আজ সকালে তোলা, তানিয়া বলল, কণ্ঠস্বর কাঁপছে। আমি একজন অসহায় মানুষকে সাহায্য করেছি, তাকে আমার অফিসে নিয়ে এসেছি, খাবার দিয়েছি, কারণ আমি বিশ্বাস করি। একটা প্রশ্ন। আয়ন খান হাত তুলে বাধা দিল। তার কণ্ঠস্বর শান্ত কিন্তু ধারালো। আপনি এই মানুষটিকে কত টাকা দিয়েছিলেন? তানিয়া হুচট খেল। "ম- ম- মানে? আপনি তাকে কত টাকা দিয়েছিলেন আপনার সাথে আসার জন্য? পুরো রুম নিস্তব্ধ। সবাই তানিয়ার দিকে তাকিয়ে। তানিয়ার মুখ দিয়ে কোনো কথা বের হল না। আয়ান খান উঠে দাঁড়াল। পাঁচশো টাকা, আয়ান নিজেই বলল। আপনি আমাকে পাঁচশো টাকা দিয়ে ভাড়া করেছিলেন এই অফিসে আসার জন্য এবং আমার ছবি তুলে আপনার সামাজিক দায়বদ্ধতা প্রমাণ করার জন্য ব্যবহার করেছেন। সামিনা হতবাক। এটা সত্যি তানিয়া? তানিয়ার চোখে জল। স্যার, আমি আমি জানতাম না আপনি। আপনি জানতেন না আমি কে, কিন্তু প্রশ্ন হল আপনি কি করেছিলেন তা আপনি জানতেন। আপনি একজন মানুষকে টাকা দিয়ে কিনেছিলেন আপনার ইমেজ বানানোর জন্য। প্রকৃত দাতব্য কাজ নয়, একটা শো, একটা মিথ্যা।
রুম পিনপতন নিস্তব্ধতা। তানিয়া বসে পড়ল চেয়ারে, কাঁদছে। আয়ান খান সবার দিকে তাকাল। আমি প্রায় সাধারণ পোশাকে রাস্তায় ঘুরি, কর্মচারীদের চরিত্র যাচাই করার জন্য নয়, বরং বাস্তব জীবন বুঝার জন্য। আমি বিশ্বাস করি প্রকৃত মূল্যবোধ দেখা যায় মানুষ যখন মনে করে কেউ দেখছে না। তিনি একটা কাগজ বের করলেন। গত বছর আমি আমার আয়ের শতকরা আশি ভাগ বিভিন্ন দাতব্য সংস্থায় দান করেছি, প্রায় তিন বিলিয়ন টাকা। কোনো ছবি নেই, কোনো পাবলিসিটি নেই, কারণ প্রকৃত দাতব্যতা নীরব। তানিয়া মাথা নিচু করে বসে আছে। তার ক্যারিয়ার শেষ হয়ে গেছে। তবে, আয়ান বলল, আমি তানিয়াকে ধন্যবাদ দিতে চাই। আপনি আমাকে একটা গুরুত্বপূর্ণ পাঠ মনে করিয়ে দিয়েছেন। আমাদের কোম্পানিতে শুধু দক্ষতা নয়, সততাও গুরুত্বপূর্ণ। গল্পের শেষটা জানতে শেষ পর্যন্ত থাকুন এবং কমেন্টে জানান আপনার মতামত। আয়ান খানের কথা শেষ হতেই কনফারেন্স রুমে একটা অস্বস্তিকর নিস্তব্ধতা নেমে এলো। সবাই তানিয়ার দিকে তাকিয়ে, কেউ সহানুভূতিতে, কেউ বা হতাশায়। সামিনা বলল, স্যার, আমরা কি পরবর্তী প্রার্থীর ইন্টারভিউ? এক মিনিট। আয়ান হাত তুলে বাধা দিল।
তিনি তানিয়ার দিকে তাকাল। তানিয়া, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আপনি উত্তর দিতে বাধ্য নন, তবে আমি সততার সাথে উত্তর চাই। তানিয়া মাথা তুলল, চোখ লাল। আপনি কি সত্যিই মনে করতেন এটা সঠিক ছিল? গভীরভাবে, আপনার বিবেকে? তানিয়ার ঠোঁট কাঁপছে। কয়েক সেকেন্ড চুপ থাকার পর সে মাথা নাড়ল। না স্যার, আমি জানতাম এটা ভুল, কিন্তু আমি আমি এত বছর কঠোর পরিশ্রম করেছি। আমি ভেবেছিলাম এই প্রমোশনটা আমার প্রাপ্য এবং যখন দেখলাম রাফি আর সুমাইয়ার এত সোশ্যাল কানেকশন, আমি ভয় পেয়ে গিয়েছিলাম। আমি ভেবেছিলাম একটা শর্টকাট নিলে কি আর এমন হবে? আয়ান মাথা নাড়ল। সততা, এটাই পার্থক্য। আপনি অন্তত স্বীকার করেছেন। টেকনিক্যাল ডিরেক্টর জাহিদ সামনে ঝুঁকে বলল, স্যার, তানিয়ার টেকনিক্যাল স্কিল কিন্তু খুবই ভালো। গত তিন বছরে তার পারফরমেন্স চমৎকার। এই একটা ভুল, একটা ভুল যা তার চরিত্র সম্পর্কে অনেক কিছু বলে। আয়ান বাধা দিল। তিনি জানালার দিকে তাকালো। আমি একটা গল্প বলি। আমার বাবা একজন রিকশা চালক ছিলেন। আমি ঢাকার বস্তিতে বড় হয়েছি। কলেজে স্কলারশিপ পেয়েছিলাম মেধার জোরে, কিন্তু সবচেয়ে বড় শিক্ষা পেয়েছি আমার বাবার কাছে, যিনি কখনো মিথ্যা বলতেন না, যতই কঠিন হোক না কেন। রুমে সবাই মন্ত্রমুগ্ধের মতো শুনছে। টেক ভিশন তৈরি করার পর যখন আমি প্রথম কোটি টাকা আয় করলাম, আমি একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, আমি আমার সম্পদ জমিয়ে রাখব না। যে সমাজ আমাকে এখানে আনতে সাহায্য করেছে, তাদের কাছে ফিরিয়ে দেব। গত তিন বছরে প্রায় তিন বিলিয়ন টাকা। হাসপাতাল, স্কুল, অনাথাশ্রম, ক্যান্সার চিকিৎসা, বন্যার্থদের সাহায্য, সব জায়গায়। তানিয়া চুপচাপ শুনছে, চোখের জল মুছছে। কিন্তু আমি কখনো ছবি তুলিনি, কোনো পাবলিসিটি করিনি, কারণ দাতব্যতা আপনার ইমেজ বানানোর টুল নয়, এটা আপনার দায়িত্ব। আয়ান বলল। তিনি তানিয়ার দিকে ফিরল। আপনি আজ যা করেছেন তা দাতব্য ছিল না, এটা ছিল একটা ব্যবসায়িক লেনদেন, পাঁচশো টাকার বিনিময়ে একটা ইমেজ। তানিয়া মাথা নিচু করল। আমি দুঃখিত স্যার। দুঃখিত হওয়াটা ভালো, কিন্তু প্রশ্ন হল আপনি এখান থেকে কি শিখবেন? আপনার দক্ষতা আছে তানিয়া, আপনি ভালো ডেভেলপার, কিন্তু সফলতার জন্য দক্ষতাই যথেষ্ট নয়, চরিত্র লাগে, সততা লাগে। সামিনা জিজ্ঞেস করল, তাহলে স্যার, প্রমোশনের ব্যাপারে আপনার সিদ্ধান্ত কি? আয়ান গভীর শ্বাস নিল। আমি অন্য দুই প্রার্থীর ইন্টারভিউ দেখতে চাই প্রথমে, তারপর চূড়ান্ত সিদ্ধান্ত নেব। তিনি তানিয়ার দিকে তাকাল। তানিয়া, আপনি যেতে পারেন। তানিয়া কোনোমতে উঠে দাঁড়াল। লজ্জায় মাথা নিচু করে রুম থেকে বেরিয়ে গেল সে। করিডোরে এসে দেয়ালে হেলান দিয়ে দাঁড়াল সে। কি ভয়ঙ্কর ভুল করেছে সে! তার ক্যারিয়ার, তার খ্যাতি, সব শেষ। কিন্তু তার চেয়েও বড় ক্ষতি, সে নিজের কাছেই লজ্জিত।
দুই সপ্তাহ কেটে গেছে সেই ঘটনার পর। তানিয়া প্রতিদিন অফিসে আসে, কাজ করে, কিন্তু সবাই তাকে অন্যভাবে দেখে। কেউ সরাসরি কিছু বলে না, কিন্তু চোখের ভাষা সবই বলে দেয়। প্রমোশন পেয়েছে সুমাইয়া। তানিয়া জানত এটাই হবে। সে কোনো অভিযোগ করেনি।
একদিন বিকেলে তানিয়ার ডেস্কে একটা ইমেল এলো সিইওর অফিস থেকে। "তানিয়া আহমেদ, অনুগ্রহ করে আমার অফিসে আসুন।" তানিয়ার বুক ধড়ফড় করতে লাগল, হয়তো তাকে চাকরি থেকে বরখাস্ত করা হবে। সে লিফটে উঠল, দশম তলায় সিইওর অফিসে গেল। আয়ান খান তার ডেস্কে বসে ল্যাপটপে কাজ করছিলেন। তানিয়াকে দেখে ইশারা করলেন বসতে। "তানিয়া, গত দুই সপ্তাহে আপনার কাজের রিপোর্ট আমি দেখেছি," তিনি বললেন। "আপনার পারফরমেন্স আসলে আগের চেয়েও ভালো হয়েছে।" তানিয়া অবাক হল। "Thank you sir." "আপনি কি জানেন কেন আমি আপনাকে ডেকেছি?" আয়ান জিজ্ঞেস করল। "না স্যার।" আয়ান একটা ফাইল এগিয়ে দিল। "আমাদের একটা নতুন প্রজেক্ট শুরু হচ্ছে, টেক ফর অল, যেখানে আমরা দরিদ্র এলাকার তরুণদের বিনামূল্যে প্রোগ্রামিং শেখাব। আমি চাই আপনি এই প্রজেক্টের টেকনিক্যাল লিড হন।" তানিয়ার চোখ বড় হয়ে গেল। "কিন্তু স্যার, আমি যা করেছি!" "আপনি একটা ভুল করেছিলেন," আয়ান বলল, "কিন্তু আপনি স্বীকার করেছেন এবং গত দুই সপ্তাহে আপনার কাজ প্রমাণ করেছে আপনি শিখতে চান। প্রকৃত চরিত্র দেখা যায় ভুলের পরে, মানুষ কিভাবে উঠে দাঁড়ায়।" তানিয়ার চোখে জল এলো। "স্যার, আমি আমি জানি না কি বলবো।" "শুধু একটা প্রতিজ্ঞা করুন," আয়ান বলল। "যখন আপনি এই তরুণদের শেখাবেন, তাদের শুধু কোডিং নয়, সততা, নৈতিকতা, মানবিকতাও শেখাবেন। কারণ প্রযুক্তি দক্ষতা দিতে পারে, কিন্তু চরিত্র দেয় মানুষের মূল্যবোধ।" তানিয়া মাথা নাড়ল, কাঁদছে এবং হাসছে একসাথে। "আমি প্রতিজ্ঞা করছি স্যার, এবং ধন্যবাদ, শুধু এই সুযোগের জন্য নয়, আমাকে একটা জীবন পাঠ শেখানোর জন্য।" "আমাকে ধন্যবাদ দেওয়ার দরকার নেই," আয়ান হাসল। "আমরা সবাই ভুল করি। গুরুত্বপূর্ণ হল সেই ভুল থেকে শিক্ষা নেওয়া।" তানিয়া অফিস থেকে বেরিয়ে এলো, মনে নতুন উদ্যম। সে জানত তার যাত্রা এখানেই শেষ নয়, বরং নতুন শুরু। কারণ প্রকৃত সফলতা পদবিতে নয়, চরিত্রে। প্রকৃত সম্পদ টাকায় নয়, সততায়। এবং প্রকৃত দাতব্যতা দেখানোর জন্য নয়, দেওয়ার জন্য। আপনি যদি এই গল্পটি উপভোগ করে থাকেন এবং জীবনের গভীর শিক্ষা পেতে চান, তাহলে আজই মন ছুঁয়ে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল চাপুন। আমরা প্রতিদিন এমন হৃদয়স্পর্শী গল্প নিয়ে আসি যা আপনার চিন্তাভাবনা বদলে দেবে। কমেন্টে জানান এই গল্প থেকে আপনি কোন শিক্ষা পেলেন এবং আপনার পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই মূল্যবান পাঠ পায়। আমাদের আরও অনুপ্রেরণামূলক গল্প দেখতে প্লেলিস্ট চেক করুন। মনে রাখবেন, প্রকৃত সফলতা সততা এবং মানবিকতায়। দেখা হবে পরবর্তী গল্পে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।